মাংস ওজনে ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আমার কোনে আমার কোথায়
দেখি আজকের হাটে কয় মণ মাংস হবে এবং কত দাম চাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি।
আমার মজা আছে।
একটু মনোযোগ সহকারে গরুটা দেখতে থাকুন। আর বাজারে আসার আগে অবশ্যই ভিডিওগুলো দেখে গরু হাটে আসবেন, তাহলে আপনাদের গরুর প্রতি একটু আইডিয়া হবে দাম দর হিসাবে। দেখতে পাচ্ছেন ভাই কত কইলেন?
ভাই একশো কইলাম,
এক লক্ষ কই আলাইছেন? ওই ভাই কত বলে?
এক লক্ষ পনেরো ঠিক দিছি।
এক লক্ষ পনেরো ঠিক দিছে। কেউ কাকা চলে না ভাই যে বললো, হ্যাঁ সেফ দিকে না।
কে সেভ দিই দেন? ও তিরিশ বিশ ঠিক দিয়েছেন তাহলে।
দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। কয় মণ মাংস? চার মণ মাংস হবে। এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে, উনি এক লক্ষ টাকা বলছে। একটি ষাঁড়। আজকের বাজারে দেখি এটা দাম কত চাচ্ছে এবং কয় মণ মাংস হবে। আসসালামু আলাইকুম ভাই,
লাগবে।
গরুর দাম কত চাচ্ছেন?
ভাই গরুর দাম চাইছে দেড়শো।
দেড় লক্ষ।
বললো
বিক্রির দাম কেমন?
বিক্রি দাম দাম তো বলতেছে না, দাম বলতেছে তিরিশ তিরিশ বত্রিশ বলতেছে, আমার চা পঁয়ত্রিশ হলে সাইডে দেবো।
তারপরে আপনি তিরিশ পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবেন। কয় মণ মাংস হবে?
পাঁচটা।
আপনাদেরকে যে গরুটা দেখালাম এই গরুটার দাম হলো দেড় লক্ষ টাকা দাম চাচ্ছেন গরুর ব্যাপারী। কাস্টমার অলরেডি এক লক্ষ পঁচিশ হাজার টাকা আঠাশ হাজার টাকা দাম বলতেছে। ওনার বিক্রি দাম হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবে। পাঁচ মণ মাংস হবে, একদম ফ্রেশ কন্ডিশন, পাঁচ মণ মাংস হবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা একদম লাল কালারের। আরো একটি দেখুন পাশে আরো একটি ষাঁড় গরু দেখাচ্ছি। আজকের বাজারে দেখি এটার দাম কত দাম চাচ্ছে। এটাও মাংস ওজনে ষাঁড় গরু, লাল কালারের দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই লাগছে ভালো।
এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইছি ভাই ষাট, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। এটা কি চাওয়া দাম?
আচ্ছা দাম
বিক্রির দাম কেমন?
বিক্রি দাম ভাই ঠিক দিছি পঁয়তাল্লিশ।
পঁচল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ।
কয় মণ মাংস হবে?
মাংস ধরুন পাঁচ মন।
পাঁচ মণ মাংস হবে তো?
হ্যাঁ পাঁচ মন হবে। গরু দাঁতিছে দুই দাঁত।
দর্শক বন্ধুরা, দুই দাঁত বয়স, পাঁচ মণ মাংস হবে।
পাঁচ মন।
গরুটার দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, বিক্রি দাম হলো এক লক্ষ পাঁচগুলো সাইজের গরু কিনতে চান তারা অবশ্যই জামালপুর শেরপুর ফেরিঘাট গরু হাটে আসবেন। হাটটি বসে সপ্তাহে দুই দিন, শনি এবং মঙ্গলবার, সপ্তাহে দুই দিন। দেখতে পাচ্ছেন এই যে আরো একটি খামার উপযোগী মাংস ওজনে একটি ষাঁড় গরু। আজকে আপনাদের যে গরুগুলো দেখাচ্ছি, এই গরুগুলো হলো শাহিওয়াল এবং দেশাল, যাতে লাল কালারের ষাঁড় গরু। কাকা কত দাম চাচ্ছেন গো? দেড় লক্ষ চাওয়া দাম, দেড়শো। আর বিক্রি দাম? হ্যাঁ চল্লিশ। কয় মণ মাংস হবে? কয় মণ? সাত মণ? পাঁচ মণ? দেখেন পাঁচ মণ মাংস হবে। গরুটার দাম চাচ্ছে দেড় লক্ষ টাকা।
ক্যামেরা করে ছাড় দিন।
একটি।